সাগরের বুক ছিঁড়ে এগিয়ে চলেছে একটি ভাসমান শহর। দৈর্ঘ্যে প্রায় এগারোশো ফুট, উচ্চতায় বিশতলা ভবনের সমান আর ওজন এক লক্ষ টনের কাছাকাছি। এই দানবীয় জাহাজটি বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। যুক্তরাষ্ট্রের এই অত্যাধুনিক সুপার ক্যারিয়ারটিকে বলা হয় সমুদ্রের বুকের চলন্ত দুর্গ। এরকম একটা জাহাজ হারানো মানে একটি ছোট দেশের সেনাবাহিনীকে হারানোর মতো ক্ষতি হয়ে যাওয়া, কারণ এতে থাকে পঁচাত্তরটিরও বেশি যুদ্ধবিমান, পারমাণবিক চুল্লি শক্তি এবং সব মিলিয়ে এটা যেন একটা চলন্ত সেনাবাহিনী ক্যাম্প। ঘটনাটি ঘটে উত্তর আটলান্টিক মহাসাগরে, যেখানে আবহাওয়ার আচরণ আপনার কল্পনার বাইরে। অক্টোবরের এক বিকেল ক্যারিয়ারটি ছিল এক গোপন প্রশিক্ষণ মিশনে, যেখানে যুদ্ধবিমানগুলোর টেক অফ এবং ল্যান্ডিং পরীক্ষা হচ্ছিল। হঠাৎই রাডারে ধরা পড়ে এক ভয়াবহ নিম্নচাপ, যা ধীরে ধীরে রূপ নিচ্ছে সাইক্লোনে। প্রথমে এটি গুরুত্ব না দিয়ে যেতে থাকে, কিন্তু ঘণ্টা দুয়েকের মধ্যেই পরিস্থিতি এমন এক ভয়াবহ মোড় নেয় যা ইতিহাসে জায়গা করে নেয় এক অভিশপ্ত গল্প হিসেবে। প্রথমেই শুরু হয় প্রবল বাতাস। ঘণ্টায় একশো চল্লিশ কিলোমিটার গতিতে বয়ে যাওয়া বাতাস জাহাজের ডেকে থাকা এফ এ আঠারো যুদ্ধবিমানগুলোর বেঁধে রাখা চেইন পর্যন্ত নাড়িয়ে দেয়। তখনও ক্যাপ্টেন ভেবেছিলেন এটা সামাল দেওয়া যাবে, কিন্তু ভুলটা ঠিক এখানেই। রাত নামতেই আকাশ যেন ফেটে পড়ে বজ্রের শব্দে। আকাশ নিজেই যুদ্ধ ঘোষণা করেছে। বিশাল কেরিয়ারের ইস্পাতের গায়ে আছড়ে পড়ছে বিশাল বিশাল বজ্রপাত। চারপাশে কুয়াশার মতো সাদা ধোঁয়া, কিন্তু সেটা ছিল সামুদ্রিক বাষ্প। তবে সবচেয়ে বড় দুঃস্বপ্ন তখনও আসে। হঠাৎ করে সিগন্যাল আসে, একটা দৈত্যাকার ঢেউ এগিয়ে আসছে, যার উচ্চতা প্রায় পঁচাশি ফুট, একটা আটতলা ভবনের সমান। এর গতি এত বেশি ছিল যে রাডারে এর ছায়াও ঝাপসা হয়ে গিয়েছিল। মুহূর্তেই জাহাজের সমস্ত অ্যালার্ম বেজে ওঠে। কন্ট্রোল রুমে লাল আলো জ্বলতে থাকে। ক্যাপ্টেন চিৎকার করে বলেন, সবাইকে রেডি থাকতে। তখন সবাই নিজ নিজ অবস্থানে ঠিক করে প্রস্তুত হয়ে যায়। তারপর যা হল তা ছিল যেন পৃথিবীর শেষ দিনের মহড়ার মতো। সম্পূর্ণ ঢেউটা জাহাজের ওপর আছড়ে পড়ল। রানওয়ের শেষ প্রান্তে রাখা দুটি যুদ্ধবিমান সরাসরি সমুদ্রে ছিটকে পড়ে। এক মুহূর্তে ক্যারিয়ারের সামনের অংশ প্রায় কুড়ি ডিগ্রি পর্যন্ত কাত হয়ে যায়। এতটা কাত হয়ে যাওয়াটা এই শ্রেণীর যুদ্ধজাহাজের জন্য ছিল স্বপ্নের মতো। জাহাজ তখন সম্পূর্ণভাবে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, না কোনো রেডিও, না স্যাটেলাইট। ভেতরে থাকা ক্রুরা তখনও জানত না আরও একটি ঢেউ আগেরটার চেয়েও ভয়ঙ্কর, মাত্র সাত মিনিট দূরে। এই দ্বিতীয় ঢেউটা আঘাত হানে মাঝখান দিয়ে। এটি এতটা তীব্র ছিল জাহাজের পেছনের অংশ সাময়িকভাবে পানির নিচে চলে যায়। জল উঠে যায় কমান্ড রুম পর্যন্ত।
ফ্লাইট ডেকে থাকা ক্রুরা বাধ্য হয় জরুরি রুমে আশ্রয় নিতে। ক্যারিয়ারের ভেতর তখন গ্যাস মাস্ক পরে ছুটছে সবাই, কেউ কেউ আহত, কেউ বাঁচার চেষ্টা করছে। এই কঠিন পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ড্যামেজ কন্ট্রোল এআই সিস্টেম। এই সিস্টেম নিজে নিজেই জাহাজের প্রতিটি অংশের অবস্থা বিশ্লেষণ করে, কোথায় পানি ঢুকছে, কোথায় আগুন লেগেছে তা শনাক্ত করে এবং সবকিছু নিজে নিজেই সিল করে দেয়। এই এআই সিস্টেম শেষ পর্যন্ত জাহাজটিকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করে। পঁয়তাল্লিশ মিনিট পর আকাশ তখনও ধূসর, কিন্তু ঝড় ধীরে ধীরে থেমে আসে। রাডার ফিরে আসে, স্যাটেলাইট লিঙ্ক পুনরায় কানেক্ট হয়। আশ্চর্যজনক হলেও এই এয়ারক্রাফট তখনও দাঁড়িয়ে আছে, অবশ্য কিছুটা ক্ষতিগ্রস্ত। কিছু বিমানের অংশ হারিয়ে গেছে, ক্রুদের বারো জন গুরুতর আহত, কিন্তু এই শক্তিশালী যুদ্ধজাহাজ তার মজবুত কাঠামো এবং প্রযুক্তির কারণে রক্ষা পেয়ে যায়। পরবর্তীতে এই ঘটনাটি সামরিক ইতিহাসে the night of রেম নামে পরিচিত। ক্যারিয়ারের ব্ল্যাক বক্সের রেকর্ড হওয়া সমস্ত তথ্য নিয়ে তদন্ত হয়, আর ক্রুদের দেওয়া বিবরণে বোঝা যায় প্রকৃতি চাইলে বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজকেও মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। এই ভয়ঙ্কর রাতের পর জাহাজের ডিজাইন, ঝড় প্রোটেকশন সিস্টেম ও অ্যালার্ম সিস্টেমে বড় ধরনের আপডেট আনা হয়। বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার, পারমাণবিক শক্তিতে চালিত, সর্বাধুনিক প্রযুক্তিতে সজ্জিত, তবুও একটা ঝড় প্রমাণ করে দেয় প্রকৃতির সামনে মানুষ যতই উন্নত হোক না কেন, নিয়ন্ত্রণ আসলে তার হাতে নেই, সবকিছুই প্রকৃতির হাতে।